হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু নতুন ট্রিক্স নিয়ে এসেছি, যা এর আগে কেউ দেখিয়েছে কিনা আমি জানি না, তবে আমার কাছেই নতুন। আমরা তো সবসময় মোবাইল স্ক্রিন বাটন নিয়ে কাজ করি, তো আমরা যদি স্ক্রিন বাটন না থাকে তাহলে কেমন লাগে? যদি কেউ আপনার মোবাইলটা নেয়, মোবাইল চালনা করলো কিন্তু স্ক্রিন বাটন খুঁজে পাচ্ছে না যে ব্যাক হয়ে আসবে বা কিছু করবে, সে তো ভয়ে অস্থির হয়ে যাবে যে কি ব্যাপার, আমি অ্যাপসের ভিতরে আসলাম, কিভাবে বের হব। সবাই এক ভঙ্গিতে মোবাইল চালায়, আমরা আজ অন্য ভঙ্গিতে মোবাইল চালাবো। চলুন দেখা যাক কিভাবে সেটা করা যায়। Let's go. আমরা প্রথমে মোবাইলের সেটিংসে চলে যাব, তারপর আমরা নিচের দিকে আসব। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম আছে, সিস্টেম অপশনে আমরা চলে যাব। সেখানে সিস্টেম নেভিগেশন, আমরা নেভিগেশনে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি তার ফিঙ্গার দ্বারা তিনটা বাটন পরিচালনা করতেছে। এটাই হচ্ছে গিয়ে আপনার স্ক্রিন বাটন বলা হয়। তো আমরা এখানে থ্রি বাটন নেভিগেশন, এখানে একটা অপশন আছে, এখানে চলে আসব। আমার এখানে এটাও অন করা আছে। তো আমরা নিচে চলে আসব। দেখেন গেচার নেভিগেশন আছে। আমরা এখানে ক্লিক করার আগে আমরা আরেকটু জিনিস দেখাই আপনাদের। নিচে হোম স্ক্রিনের বাটনগুলো দেওয়া আছে, এখানে মিনিমাইজ দেওয়া আছে, এটা এটা হোম স্ক্রিন, এটা গো ব্যাক। দেখেন তিনটা সুন্দরভাবে সাজানো আছে। দেখেন নিচে আর একটা লাইন আছে। আপনার ইচ্ছা করলে উপরের অপশনটা নিচে এবং নিচের অপশনটা উপরে নিতে পারেন। তো আমরা আমাদের কাজে ফিরে যাই। তো আমরা হোম স্ক্রিন বাটন ছাড়াই কিভাবে চলবো সেটা দেখানোর বিষয়। আমরা এখানে গেচার নেভিগেশনে আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন নিচের যে কি বাটনগুলো ছিল সাজানো, এগুলো নাই, হাইড বাটন বার হয়ে গেছে। এটা আমরা বন্ধ করে দিলাম। দেখেন আমাদের এখানে একটা লম্বা দাগ হয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কি একটা, যে একটা বাটন দিয়েই আমরা কাজ করব, তো এটাই বেটার। আবার যদি মনে করি যে না আমি এটা এটাও রাখবো না, দেখেন আমি এটা অন করে দিলাম, এটা চলে গেছে এখান থেকে। তো আমি এটা অফ রাখি, এটা দেখতে সুন্দর লাগছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব, এটা ক্লিক করে আমরা বের হয়ে যাব। তো দেখেন এখানে আর কোনো বাটন নাই হোম স্ক্রিনে, দেখেন minimize, go back, home button কোনোটাই নাই, এখানে লম্বা ডাকটাই আছে। তো আপনারা এভাবেই আপনাদের সিস্টেম চেঞ্জ করে চালাইতে পারেন। এটা ডিজিটাল যুগ, ডিজিটাল কায়দায় ভিন্নভাবে মোবাইল চালানোর একটা মজার বিষয়। তো আমরা আবার আমাদের ব্যাক অপশনগুলোই ফিরে যাই। সেটিংয়ে চলে গেলাম, চলে গিয়ে আবার সিস্টেমে চলে আসলাম, আসলে আমরা আবার সিস্টেম নেভিগেশনে চলে গেলাম। তো আমরা আমাদের আগের অপশনে ফিরে যাই, আবার থ্রি বাটন নেভিগেশনে ক্লিক করলাম, আগের জায়গায় ফিরে আসলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।